Good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে সাথে নিয়ে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবাড়ি করার আগে যেটা আমাকে করতে হয়, ছেলেকে তৈরি করে ব্রেকফাস্ট করাতে হয় আর তারপরে পড়াতে বসাতে হয়। ওকে পড়াতে বসানোর পরও কিছুক্ষণ ঘরের মধ্যেই আজ খেলছিল, আজ বাইরে মাঠে যায়নি। তারপরে খেলাধুলার পরে ওর হঠাৎ করে দিদিদের বাড়ি যেতে ইচ্ছে হলো, তাই ওকে ওদের বাড়িতে পাঠিয়ে আমি এখানটায় ঘর পরিষ্কার করছি। আর তারপরে আবার দুজনে মিলে লেগে পড়বো রান্নায়। দুজন বলতে কে কে, যারা আমার ভিডিওটা রেগুলার ফলো করেন তারা তো জানবেনই, আমার মা আর আমি। মা মেয়ে মিলে প্রতিদিন সকালে হাতে হাতে রান্নার কাজগুলো সেরে নিই। নতুন দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে মঙ্গল, বৃহস্পতি, শনি ও রবি এই চার দিন আমার চ্যানেলে বড় ব্লগ আপলোড করি। আর প্রত্যেক সপ্তাহে অন্তত তিনটে শর্ট আমার চ্যানেলে আপলোড হয়। তাই ভিডিওগুলো দেখতে ভুলবেন না, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে আমি কী কী রান্না করব বা মায়ের হাতে হাতে কী কী কাজ করব সেগুলো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে চালগুলো বের করে নিতে হবে, কারণ চালটা আমি একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। আর মা ততক্ষণে সবজি কাটাকাটি মশলা বাটাবাটি করছে আর কি। আর মা কিন্তু রান্না করলে বেশিরভাগ মশলা শিলনোড়াতেই বাটে, তবে আমি ওই যে একটু কুড়ে আমি করলে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিই, কারণ আমার না শিলনোড়ায় বাটতে ভীষণই কষ্ট হয়। তবে মা কিন্তু পুরোনো দিনের সেই শিলনোড়ায় বাটতেই পছন্দ করে। আর রান্না কিন্তু সকালবেলা মাই সমস্তটা করে, আমি শুধু হাতে হাতে একটু এগিয়ে দিই এই আর কি। আর তবে রাতের রান্নাটা ওটাকে সম্পূর্ণ আমাকে করতে হয়। তবে এই যে গরম পড়েছে না, এই গরমে আর রাতে আলাদা করে রান্না করতে ইচ্ছে করে না। সন্ধেবেলা মায়ের জন্য দুটো রুটি বানিয়ে দিই, আর আমাদের জন্য ভাত ফুটিয়ে নিই। আর সকালে যে তরকারিটা রান্না করি সেটা একবারে বেশি করে করে ফ্রিজে তুলে রাখি, যাতে পরে আর খাটতে না হয়, সোজা হিসেব। আর পরে সন্ধ্যাবেলা ভিয়ানকে তো আবার পড়াতে বসাতে হবে। বিভিন্ন কাজের দায়িত্বের মাঝখানেও প্রত্যেক দিন কী করে আমি এনার্জেটিকভাবে কাজ করি আজকে আপনাদেরকে এই ভিডিওতে সব জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বাড়িতে অনেক দিন পর পনির বানিয়েছিলাম, তবে এবারের পনিরটা না একদম ভালো হয়নি। তবে মা যখন বানায়, মা কিন্তু বেশ সুন্দর দোকানের মতো করে বানায়। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি বানিয়েছি কেমন ছাড়া ছাড়া হয়েছে। আর এটাকে ভালো করে কেটে ভেজে নেব। আজ আলু পটলের তরকারিতে পনির দিয়ে একটা রান্না করা হবে। আর আমার বানানো পনির তো তাই এরম হয়েছে, যদি মা বানাতো তাহলে কিন্তু খুব সুন্দর হতো, একদম দোকানের মতো চৌকো চৌকো করে কাটলে বেশ ভালো লাগতো দেখতে। তবে কী আর করব, প্রথম প্রথম শিখছি তাই এরম হয়ে গেছে। এরপরে যখন ভালো করে শিখে নেব তখন একবার পনির বানানোর ভিডিও আপনাদের সকলের সাথে শেয়ার করব। জানি ইউটিউবে অনেক রকম ভিডিও এখনও পর্যন্ত অ্যাভেলেবেল, তবে আমি যেটা বানাতে পারি সেটা যদি আপনাদের সকলের সাথে শেয়ার করতে পারি তাহলে আমি ভীষণ খুশি হই। আর এই যে গ্যাসে কড়া বসিয়ে দিলাম, মা ততক্ষণে ওইদিকে মশলাগুলো রেডি করবে। আর এখানে শুরুতেই কিন্তু আমাকে তেল দিয়ে পনিরগুলো মা ভেজে নিতে বলল। রান্নার গোটা প্রসেসটা কিন্তু মা আমাকে বলে বলে দিচ্ছে আর আমি করছি, কারণ নিরামিষ রান্না আমার হাতে না খুব একটা ভালো হয় না। আর প্রথমে গরম তেলে একটু নুনের ছিটে দিয়ে দিলাম যাতে পনিরগুলো তলায় লেগে না যায়। আর আমি কিন্তু আমিষ রান্না যেমন মাছ মাংস এগুলো বেশ জমিয়ে করতে পারি, তবে নিরামিষ রান্না আমার মায়ের হাতে খেতেই বেশি ভালো লাগে। এছাড়াও কিন্তু মায়ের হাতে মাটন, চিংড়ি মাছের মালাইকারি এগুলো আমি একদমই মায়ের মতো করতে পারি না, মায়ের হাতেই সবচাইতে বেশি ভালো হয়। ওই যতটুকু পারি সবই মায়ের থেকে কম আর কি। আর এখানে পনিরগুলো কয়েকটা দিয়ে দেখে নিলাম, যেহেতু খুবই নরম হয়ে গেছিলো আর ছাড়া ছাড়া হয়েছিল তাই ভাবলাম ভেঙে না যায়, তাই প্রথমে দুটো তিনটে দিয়ে ট্রাই করে দেখলাম, দেখলাম যে না ঠিকঠাকই আছে। তারপরে বাকি পনিরগুলো ভালো করে কড়াইতে ভেজে নেব আর ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নেব। আপনাদের সকলকে তো আজকে রান্নার মেনুটা বলতেই ভুলে গেছি। আজ মেনুতে রয়েছে আলু পটলের পনির দিয়ে পোস্তর মতো করে একটা তরকারি, মানে ওই পোস্ত দিয়ে আলু পটলের একটা মাখা মাখা তরকারি করবে আর কি। তো সেই জন্য আমি আলুগুলো ভালো করে কেটে জলে ধুয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু মাকে আলু পটল পনির সমস্ত কিছু ভেজে দিয়েছি, বাকি রান্নাটা সম্পূর্ণ মা করেছে। আর এখানে আলুগুলো ভাজতে ভাজতে ততক্ষণে দেখি ওইদিকে ভাতগুলো হয়ে এসেছে, তাই হাঁড়ি উপর করে মারটাও নামিয়ে নিতে হবে আর কি। এই টুকটাক হাতে হাতে সাহায্য করি। আর মা যেহেতু ওয়ার্কিং, স্কুলে যাবে, তাই মাকে হাতে হাতে সাহায্য না করে দিলে একদমই দেরি হয়ে যাবে। আর এই কদিন কিন্তু গরমটাও বেশ পড়েছে, তাই এই অবস্থায় বয়স্ক মাকে কী করে একা কাজে ছেড়ে দিই, তাই মায়ের হাতে হাতে আমি রেগুলার রান্না করছি। তবে শীতের সময়টায় যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, ঘুম থেকে উঠতে দেরি হয়, তাই শীতের সময়টা সকালের রান্নাটা মা সম্পূর্ণ সামলায় আর রাত্রেবেলা গরম গরম আমি নতুন করে রান্না করি। আর এখানে দেখুন কড়াইতে তেল দিয়ে দিলাম, কারণ ডালে ফোড়ন দিতে হবে। আর ডালে ফোড়ন দিতে কিন্তু আমি এখানে কাঁচা পাকা দু ধরনের লঙ্কাই নিয়ে নিয়েছি। সকলেই জানি কীভাবে ডালে ফোড়ন দিতে হয়, তবে তার পাশাপাশি একটা আপনাদের সাথে ভালো কথা শেয়ার করি। সেটা হলো আজকে আমি দুটো জিনিস পারচেস করেছি, আজ বললে ভুল হবে, দুদিন আগে পারচেস করেছি। তো সেগুলো আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করব ওই ভিডিও শেষে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর দেখুন তেজপাতা, পাঁচফোড়ন, কাঁচা পাকা লঙ্কা আর তার মধ্যে ডালটা দিয়ে আমি ডালে ফোড়নটা কমপ্লিট করে স্নানে চলে যাব। মায়ের হাতে হাতে রান্নায় কিছু সাহায্য করে দিয়ে আমি স্নান করে পুজোটা সেরে নিই। আর পুজোর সময় কিন্তু আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না। আমি একবারই আমার লক্ষ্মী পুজোর গোটা প্রক্রিয়াটা আমার ভিডিওতে শেয়ার করেছিলাম, কারণ সেই পদ্ধতিটা আমি আপনাদের সঙ্গে জানতে চেয়েছিলাম। কিন্তু রোজ রোজ না ভিডিওতে পুজো দেখাতে ভালো লাগে না, কারণ পুজোটা নিরিবিলি একান্তে ঠাকুরের সাথে নিজের মনের কথা শান্তিতে বললেই ভালো লাগে, তাই না?
মায়ের হাতে হাতে রান্নার কিছু কাজ করে দিয়ে আমি এইমাত্র রুমে এলাম আর স্নান করেছি আমি। তো এখন স্কিন কেয়ার করব। আর আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিও শুরুতেই যে আমি কিছু জিনিস পারচেস করেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে একটা হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট আর আরেকটা হচ্ছে ব্যাগের মধ্যে পড়ে। ব্যাগের মধ্যে পড়ে কি ব্যাগই। তো সবার প্রথমে দেখে স্কিন কেয়ার প্রোডাক্টটা, যদি আমার স্কিন কেয়ারটাও করা হয়ে যাবে আর আপনাদেরকে দেখানোও হয়ে যাবে।
তো এই যে প্লামের যে ভিটামিন সি সিরামটা রয়েছে এটা আমি নিয়েছি। তো অনেক দিন ধরে রিভিউ টিভিউ চেক করছিলাম, তো দেখলাম বেশ ভালো। আর আমি তো এখন বাইরে বেরোবো না, তাই আমি দিনের বেলাও এটা ঘরে অ্যাপ্লাই করতে পারি। আর যদি বাইরে বেরোনোর থাকে, রোদে কোথাও যাওয়ার থাকে, তাহলে এটা না মাখাই বেস্ট হবে আমার পক্ষে, মানে আমি যেটা মনে করি আর কি। রোদে বাড়ানোর সময় এই সময় সিরাম টিরাম না ইউজ করাই ভালো। তখন শুধু একটা ময়শ্চারাইজার আর সানস্ক্রিন ইউজ করে নিলে ওটাই বেস্ট ওয়ার্ক করে স্কিনের ক্ষেত্রে। তো আমি সিরামটা ভালো করে আমার ফেসে অ্যাপ্লাই করে নিলাম। আর এটা কিন্তু আমার current morning skin care routine চলছে, মানে যেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর রাতেও আমি এটাই ব্যবহার করি। তো রাতে শুধু অ্যালোভেরা জেলের জায়গায় ময়শ্চারাইজার ইউজ করি। তো এটা একটু অ্যাবজর্ব হয়ে নিক, তারপরে আমি ইউজ করব এই জেজু অ্যালোভেরা জেলটা। যেহেতু ফুল নাইট এসি অন থাকে, তাই স্কিনেরও ময়শ্চারের দরকার থাকে, তো সেই জন্য ময়শ্চারাইজারটাই আমি ইউজ করি। আর দিনের বেলা খুব একটা মানে খুব একটা মানে কি সবসময় এসি চালাই না আমরা, আর ওভারনাইট কিন্তু এসি অন রাখতে হয়, যেহেতু বাচ্চা আছে, ফ্যান ঘুমোয়। তো এখন আমি এই ময়শ্চারাইজার বলছি সরি অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করে নেব। প্রায় দেড় বছর হয়ে গেল এই কৌটোটা আমি ইউজ করছি, এখনও আমার শেষ হয়নি, এত ভালো। আর খুব একটু বেশি লাগে না, অল্পই লাগে। তো আজকে মনে হয় আমার একটু বেশি বের হয়ে গেছে, ভিডিও করতে করতে না বুঝতে পারিনি কতটা তুলে নিলাম। আর আমার চোখে হচ্ছে মাইনাসে পাওয়ার রয়েছে, তো সেই জন্য না দূরের জিনিসটা একটু ঝাপসা দেখি। চশমা পরলে যদিও সব ঠিকঠাক থাকে, আর চশমা পরতে আমার একদম ভালো লাগে না, মনে হয় কি জানি একটা চোখের মধ্যে বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তবে হ্যাঁ, চশমা পরলে কিন্তু দূরের জিনিসগুলো আমি ক্লিয়ার দেখতে পাই। তো সেটার জন্যই যখন এডিট করি বা মোবাইল দেখি তখন আমাকে ইউজ করতে হয়, তাছাড়া আমি এমনি চশমা পরি না, একদম ভালো লাগে না চশমা পরতে। তো এবার দেখাই, স্কিন কেয়ার রুটিনটা কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাই যে ব্যাগ নিয়েছি একটা। তো এটা হচ্ছে একটা সিলিং ব্যাগ, আমি নিয়েছি বললে ভুল হবে, আমার হাজব্যান্ড দিয়েছিল অর্ডার। তো এই ব্যাগটা আমাকে বেশিরভাগ জিনিস ওই পাঠায়, আমি আমাকে শুধু ও স্ক্রিনশট দেয় আর বলে যে পছন্দ, আমি বললাম হ্যাঁ, কারণ ও একটু জানে যে আমি খুঁতখুঁতে, মানে ঠিক মতো মানে আমার যদি পছন্দ না হয় আমি ইউজ করবো না, তো সেই জন্য আমাকে স্ক্রিনশট দেয় আর দিয়ে তারপরে দেখায়, তখন আমি বলে দিই যে হ্যাঁ এটা পছন্দ, তখন দেয়। তো এই ব্যাগটা দিয়েছে, আর এটার দাম কত জানেন? শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন, মাত্র নিরানব্বই টাকা। এত সুন্দর একটা ব্যাগ, আর কোয়ালিটিটাও ভীষণ ভালো। আর ভেতরে দেখুন একটা বিশাল বড় জিপ রয়েছে, এখানে ফোন থেকে পার্স আপনাদের সব কিছু ঢুকে যাবে। তো এটা নিয়েছে হচ্ছে জিও মার্ট থেকে, রিলায়েন্স জিও মার্টে যে একটা ওয়েবসাইট আছে, তো সেখান থেকেই নিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। এরপরে চুল আঁচড়াবো, সিঁদুর পরবো, আর ভিয়ানকে খাওয়াবো, তারপরে নিজে খাবো। আর আজকে যেহেতু শনিবার, আজকে ব্লগটাও আপলোড করতে হবে, তো অনেক কাজ রয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে সুন্দর সুন্দর ব্লগ বানানোর জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বাই।